বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিলহজ মাসের ৯ তারিখ বিকালে আরাফাতের ময়দানে ভাষণ এবং পরদিন ১০ জিলহজ কুরবানির দিনের ভাষণ, এই দুই দিনের দেওয়া তার বক্তব্য বা ভাষণ বিদায় হজ্জের ঐতিহাসিক ভাষণ হিসেবে পরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায় হজ্জের ভাষণ তার জীবনের শেষ আনুষ্ঠানিক ভাষণ এবং একটি বিশ্ব সম্মেলন, যেখানে তিনি তার জীবন ও কর্মের সম্পূর্ণতা তুলে ধরেন, যা প্রায় ১.২৫ লাখ সাহাবীর উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। উল্লেখ্য যে আগের বছর মক্কার পুণ্যভূমিতে হজের সময় মুশরিকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়, সূরা তওবা আয়াত ২৮। ফলে মুশরিক মুক্ত পরিবেশে তিনি এই হজ করেন এবং এই হজ অনুষ্ঠানের আমির ও প্রশিক্ষক ছিলেন তিনি নিজে। এই হজে আরাফাতের ময়দানে ও মিনায় বিভিন্ন বিষয়ে তিনি উম্মতকে সতর্ক করেন। আমরা তার মধ্যে থেকে মৌলিক কিছু বিষয় তুলে ধরব, যা কেবল মুসলিম উম্মার জন্য নয়, বরং বিশ্ব মানবতার জন্য হেদায়েতের চিরন্তন আলোকবর্তিকা স্বরূপ। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের ভাষণের মাধ্যমে নবী জীবনের পরিপূর্ণতা সাধিত হয়েছে। আরাফার দিনের ভাষণ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঐতিহাসিক বিদায় হজ্জের ভাষণের প্রারম্ভে মহান আল্লাহর হামদ ও প্রশংসা জ্ঞাপন করার পর বলেন, হে জনগণ, আমার কথা শোনো। আমি জানি না আজকের পরে তোমাদের সাথে আর কোনো দিন এই জায়গায় মিলিত হতে পারবো কি না। জেনে রাখো, নিশ্চয়ই তোমাদের মাল সম্পদ ও তোমাদের রক্ত তোমাদের পরস্পরের উপর হারাম, যেমন আজকের এই দিন, এই মাস, এই শহর তোমাদের জন্য হারাম, অর্থাৎ এর সম্মান বিনষ্ট করা হারাম। শুনে রাখো, জাহিলি যুগের সকল কিছু আমার পায়ের তলে পিষ্ট হলো। জাহিলি যুগের সকল রক্তের দাবি পরিত্যক্ত হলো। আমাদের রক্তসমূহের প্রথম যে রক্তের দাবি আমি পরিত্যাগ করছি তা হলো রাবিয়াহ ইবনুল হারেস বিন আব্দুল মুত্তালিব এর শিশুপুত্রের রক্ত, যে তখন বনু সাদ গোত্রে দুগ্ধ পান করছিল আর হুজাইল গোত্রের লোকেরা তাকে হত্যা করেছিল। জাহিলি যুগের সকল সুদ পরিত্যক্ত হলো। আমাদের সুদসমূহের প্রথম যে সুদ আমি শেষ করে দিচ্ছি সেটি হলো আমার চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিবের পাওনা সুদ, যার সবটুকুই বাতিল করা হলো।
তোমরা নারীদের বিষয়ে আল্লাহকে ভয় করো, কেননা তোমরা তাদেরকে আল্লাহর আমানত হিসেবে গ্রহণ করেছ এবং আল্লাহর কালেমার মাধ্যমে তাদের হালাল করেছ। তাদের উপর তোমাদের প্রাপ্য হক হলো এই যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে মারাতে দেবে না যাদের তোমরা অপছন্দ করো। যদি তারা সেটা করে তবে তোমরা তাদের প্রহার করবে, যা গুরুতর হবে না। আর তোমাদের উপর তাদের প্রাপ্য হক হলো উত্তম রূপে খাদ্য ও পরিধেয় প্রদান করা। আর জেনে রাখো, আমি তোমাদের মাঝে ছেড়ে যাচ্ছি এমন এক বস্তু যা মজবুতভাবে ধারণ করলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, সেটি হলো আল্লাহর কোরআন। তিনি বলেন, মুসলিম সেই যার জবান ও হাত থেকে অন্যেরা নিরাপদ থাকে, আর মুজাহিদ সেই যে আল্লাহর আনুগত্যে নিজেকে সর্বাত্মকভাবে নিয়োজিত করে, এবং মুহাজির সেই যে সকল প্রকার অন্যায় ও পাপকর্মসমূহ পরিত্যাগ করে। মনে রেখো, আমি তোমাদের সকলের আগেই হাউজে কাউসারে পৌঁছে যাব, আর আমি অন্য সকল উম্মতের মধ্যে তোমাদের আধিক্য নিয়ে গর্ব করব। অতএব তোমরা আমার চেহারাকে কালিমালিপ্ত করো না। মনে রেখো, আমি অনেককে সেদিন মুক্ত করব এবং অনেকে সেদিন আমার থেকে মুক্ত হয়ে যাবে। তখন আমি বলবো, হে আমার প্রতিপালক, এরা তো আমার সাথী। তিনি বলবেন, তুমি জানো না তোমার পরে এরা ইসলামের মধ্যে কত বিদাত সৃষ্টি করেছিল। মনে রেখো, অপরাধের শাস্তি অপরাধী ব্যতীত অন্যের উপর বর্তাবে না। পিতার অপরাধের শাস্তি পুত্রের উপর এবং পুত্রের অপরাধের শাস্তি পিতার উপর বর্তাবে না। জেনে রেখো, শয়তান তোমাদের এই শহরে পূজা পাওয়া থেকে, অর্থাৎ তোমাদের কাফের হওয়া থেকে চিরদিনের মতো নিরাশ হয়ে গেছে। তবে যেসব কাজগুলিকে তোমরা তুচ্ছ মনে করো, সেসব কাজে তার আনুগত্য করা হবে, আর তাতেই সে খুশি থাকবে। সত্বর তোমরা তোমাদের প্রতিপালকের সাথে মিলিত হবে, অতঃপর তিনি তোমাদের আমল সম্পর্কে জিজ্ঞাসা করবেন। সাবধান, আমার পরে তোমরা পুনরায় পথভ্রষ্ট হয়ে ফিরে যেও না এবং একে অপরের গর্দান মেরো না। তোমরা আমার সম্পর্কে জিজ্ঞাসিত হবে, তখন তোমরা কি বলবে? লোকেরা বলল, আমরা সাক্ষ্য দিব যে আপনি সব কিছু পৌঁছে দিয়েছেন, রিসালাতের আমানত আদায় করেছেন এবং উপদেশ দিয়েছেন। অতঃপর তিনি শাহাদাত আঙ্গুলি আসমানের দিকে উঁচু করে, অতঃপর সমবেত জনমণ্ডলীর দিকে নিচু করে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো। আর তোমাদের উপস্থিতগণ যেন অনুপস্থিতগণকে কথাগুলি পৌঁছে দেয়, কেননা উপস্থিত শ্রোতাদের অনেকের চাইতে অনুপস্থিত যাদের নিকট এগুলি পৌঁছানো হবে তাদের মধ্যে অধিক জ্ঞানী ব্যক্তি থাকতে পারে।
হে জনগণ, শুনে রাখো, আমার পরে কোনো নবী নেই এবং তোমাদের পরে কোনো উম্মত নেই। অতএব তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহকে ভয় করো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমজান মাসের সিয়াম পালন করো, তোমাদের মালের জাকাত দাও, তোমাদের আমিরের আনুগত্য করো, তোমাদের প্রতিপালকের জান্নাতে প্রবেশ করো। যদি তোমাদের উপর নাক কান কাটা কৃষ্ণকায় গোলাম ও আমির নিযুক্ত হন, যিনি তোমাদেরকে আল্লাহর কিতাব অনুযায়ী পরিচালিত করেন, তোমরা তার কথা শোনো ও মান্য করো। হে জনগণ, নিশ্চয়ই তোমাদের পালনকর্তা মাত্র একজন, তোমাদের পিতাও মাত্র একজন। মনে রেখো, আরবের উপর অনারবের, অনারবের উপর আরবের, সাদার উপর কালোর এবং কালোর উপর সাদার কোনরূপ প্রাধান্য নেই, আল্লাহ ভীরুতা ব্যতীত। গুরুত্ব ও তাৎপর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষণ এটি। এটি বিশ্ব মুসলিম উম্মার জন্য একটি পূর্ণাঙ্গ দিক নির্দেশনা এবং বিশ্ব মানবতার মুক্তি সনদ হিসাবে পরিগণিত হয়। এই ভাষণের মাধ্যমে ইসলাম তার পূর্ণতা লাভ করে। তাৎপর্য। এই ভাষণটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ আনুষ্ঠানিক ভাষণ এবং এটি ইসলামী সংবিধান হিসেবে পরিচিত। এটি মুসলিম উম্মার জন্য একটি দিক নির্দেশনামূলক ও সাম্যভিত্তিক সমাজ প্রতিষ্ঠার বার্তা বহন করে। এই ভাষণটি শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানবতার জন্য একটি অমূল্য সম্পদ। উপসংহার। জীবনের সর্বশেষ সম্মেলন হিসেবে তিনি পুরো দ্বীন ইসলামের সারাংশ তুলে ধরেছেন এই ভাষণে। এটি ছিল তার নবুয়তী জীবনের উপসংহার। ভাষণ শেষে ভাবের আতিশয্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হন। এই মুহূর্তে নাজিল হয়, আজকের এই দিনে তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামত পূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের উপর দিন হিসাবে মনোনীত করলাম। সূরা মায়েদা আয়াত 3। উপরে বর্ণিত প্রতিটি বিষয়ে সমাজ জীবনে চিরন্তন কল্যাণের দিশারি। আল্লাহ আমাদেরকে এগুলি মেনে চলার তৌফিক দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।